প্রিয় দর্শক, আমি মনীষ শাহীন চলে আসলাম সুন্দর আপনাদের ভালোবাসার কিছু পাখি দেখানোর জন্য। আমাদের যারা বার্ড হাউসে আর যারা বার্ড হাউসে আছে সুন্দর সুন্দর পাখির কালেকশন এবং অস্থির অস্থির কিছু পাখি আছে।
কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, মনির ভাই ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আজকে কি দর্শকদের জন্য ধামাকা কিছু রাখছেন নি ভাই?
অবশ্যই আমাকে কিছু আছে ভাই, অবশ্যই আকর্ষণীয় আছে ভাই।
অবশ্যই আকর্ষণীয় কিছু আছে। হাতে কি পাখি আছে ভাই?
ভাই এটা টিয়া পাখি ভাই, ব্লু টিয়া ভাই।
টিয়া পাখি কথা বলে?
ভাই কথা বলে,
কথা বলে। কয়টা কথা বলতে পারে?
ও মিঠু বলতে পারে, মা বলতে পারে, আর হ্যাঁ মুরগির ডাক দিতে পারে।
খাবার টাবার দেয় না? একবারে টেম পাখি, ফুল টেম।
না না ভাই, ফুল টাইম ভাই।
এটা ভাই কালার এরকম কোন মিউটেশনের পাখিটা?
এটা ব্লু ভাই।
ব্লু মিউটেশনের পাখি।
হ্যাঁ
মাশাআল্লাহ। ছেলে না মেয়ে পাখিটা?
ভাই ছেলে পাখি ভাই, এই যে গলায় মালা দিয়ে আছে।
ছেলে পাখি। যে দিবে কথা শুনে নিতে পারবে?
অবশ্যই আমি কথা শোনান ছাড়া দিব না।
কয় টাকা দিয়ে বিক্রি করবেন?
এটা বাইশ হাজার টাকা ভাই।
বাইশ হাজার। একদম নাকি আলোচনার সুযোগ আছে?
osthir pakhi থেকে আসলে দুই হাজার টাকা ডিসকাউন্ট পাবে, বিশ হাজার টাকা ভাই।
বিশ হাজার টাকা বেশি হয়ে গেল না ভাই? আর একটু কমানো যায় না?
না ভাই এটা বেশি হবে না ভাই, এটা রেটই বেশি।
সাথে কি সাথে কি কোনো কিছু গিফট থাকবে?
অবশ্যই গিফট থাকবে।
কি গিফট করবেন এর সাথে?
কি গিফট আপনি নেবেন বলেন?
আপনি কি গিফট দিবেন দর্শকদের ভালোবাসা?
আপনি কি নেবেন এটা বলেন। কোকাটে ভাই এক জোড়া কোকাটেল, গেরে কোকাটেল ফ্রি।
আমি তো চাইলে অনেক কিছু চাবো, আপনি কি দিবেন? এক জোড়া ঘেরে কোকাটেল দিবেন এটার সাথে?
হ্যাঁ এক জোড়া ফ্রি দেবো, যান এক জোড়া ফ্রি দেবো, এক পিসের সাথে দুই পিস ফ্রি দেবো, যে কোনো এক জোড়া ফ্রি দিতে পারবো
এক জোড়া ফ্রি দিবেন? এখান থেকে যে কোনো এক জোড়া দিতে পারবে। ভাই অরিজিনাল পাহাড়ি না হালদার ঘাটের?
ভাই। অরিজিনাল পাহাড়ি জাকির ভাই, অরিজিনাল পাহাড়ি ছাড়া ময়না বেছে না ভাই, একদম জোড়া ভাই।
অরিজিনাল পাহাড়ি। কি জোড়া দিছেন নাকি?
পয়লা বৈশাখে যদি কেউ বিট করাইতে চায় তাহলে এই জোড়াটা নিতে পারবে ভাই।
কথা বলে?
কথা শিখতেছে, মা ডাক দিতে পারে মাঝে মাঝে, আর শীষ বাজায় মাঝে মাঝে ভাই।
কয়টা কথা বলতে পারে?
এই একটা কথাই বলতে পারে ওটা।
একটাও কথা বলতে পারেন এখনো?
না কথা ধরছে ভাই, কইলাম না ভাই, কথা ধরছে, কথা ধরছে, শীষ দেওয়া ধরছে, বুঝছেন?
মাত্র শিখা শুরু করছে।
মাত্র বয়স নয় মাস ভাই।
এখানে কি ছেলে মেয়ে কনফার্ম আছে?
ছেলে মেয়ে কনফার্ম। এই যেটা লাঠিতে উঠছিল উঁচা দিকে আছে, এটা মেয়ে পাখি। আর নিচে যেটা কানে দুলালা দেখতেছেন এটা ছেলে পাখি ভাই।
কয় টাকা ছাড়ছে জোড়াটা?
জোড়াটা চাচ্ছি ভাই পঁচিশ হাজার টাকা ভাই।
পঁচিশ হাজার।
জি ভাই। দেখ হ্যাঁ বড় খাঁচা হলে আর বাচ্চা করাতে পারবে।
এই সিজনে কি বাচ্চা করাইতে পারবে?
বড় খাঁচা আর হলে আপনি বক্সের জন্য বড় একটা বক্স দিতে হবে, দিলে আপনি ই করতে পারবে।
ময়না কি ভাই খাঁচা বাচ্চা করবে?
হ্যাঁ বাচ্চা বাচ্চা করাবে, বক্সটা বড় দিতে হয় তাই
ভাই একদম নাকি আলোচনার সুযোগ আছে?
ভাই। osthir pakhi থেকে আসলে এক হাজার টাকা ডিসকাউন্ট পাবে, আর যদি আপনার গাড়ি ভাড়াটা ডিসকাউন্ট করা যাবে
আর সিঙ্গেল সিঙ্গেল নিলে কত পড়বে?
ভাই। সিঙ্গেল নিলে আর তেরো হাজার টাকা পিস পড়বে।
তেরো হাজার টাকা পিস পড়বে। ভালোবাসার প্রিন্স পাখি এখানে প্রচুর পরিমাণ ভাইয়ের কাছে কালেকশন আছে। আর সবচেয়ে বেশি মিরপুরে প্রিন্স পাখির কালেকশন থাকে জাকির ভাইয়ের কাছে। জাকির ভাই কয়টা মিউটেশন আছে এখানে প্রিন্সের?
আছে পনেরোটা নিউট্রিশন ভাই।
পনেরোটা মিউটেশন আছে এখানে।
হ্যাঁ আছে, দুই খাঁচা মিলে পনেরোটা আছে ভাই।
কোন মিউটেশনের দাম কেমন চাচ্ছেন এখানে?
ভাই কাঠোরাটা পড়বে চার হাজার টাকা জোড়া, লং টেল যেটা অ্যালবিনো রেড আই এটা চার হাজার টাকা জোড়া, ব্ল্যাক যেটা আছে ব্ল্যাকটা পড়বে ভাই পঁয়ত্রিশশো টাকা। ফনের জোড়া আছে লং টেল এটা পড়বে ভাই চার হাজার টাকা।
আর গোল্ডিয়ান
আর আপনার গোল্ডিয়ান আছে, গোল্ডিয়ান চার হাজার পাঁচশো টাকা জোড়া। স্টার প্রিন্স আছে চার হাজার পাঁচশো টাকা জোড়া।
এগুলো কি একদম নাকি আলোচনার সুযোগ আছে?
কোন না ভাই, ফিঞ্চ পাখি, ফিঞ্চ ফিঞ্চ পাখিতে কোনো আলোচনার সময় ই নাই, সুযোগ নাই।
প্রিন্স পাখিগুলো কি একদম নাকি আলোচনা করে নিতে পারবে? কোনো সুযোগ নাই? কেন ভাই আলোচনা করা যাবে না কেন?
হ্যাঁ আলোচনা ভাই এ সীমিত লাভ ভাই, এক জোড়া পাখিতে দুশো আড়াইশো টাকা লাভ করি এটি।
দর্শক সুন্দর সুন্দর পাখি দেখেন, প্রিন্স খুবই সুন্দর লাগে। চমৎকার কিছু পাখির কালেকশন আছে, জাবা পাখির কালেকশন জাকির ভাইয়ের কাছে। জাকির ভাই জাবার বয়স কেমন?
ভাই না ডিম বাচ্চা করা ভাই, সব রানিং ভাই।
সবগুলাই রানিং। এখানে কোনটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম ভাই ষোলোশো টাকা ব্রিডিং পেয়ার। আর নিউ আডাল যদি কেউ নেয়, নিউ আডাল পড়বে ভাই চোদ্দশো টাকা জোড়া।
কালো সাদা একই দাম এখানে?
হ্যাঁ কালো সাদা একই দাম, কালো সাদা ফন তিন কালারের আছে এখানে।
তিন কালার আছে, সবই সেম দাম রাখছেন।
জি সিলভার আছে, চারটা কালার আছে এখানে।
চারটা কালার আছে এখানে, সবই ষোলোশো করে।
হ্যাঁ ষোলোশো টাকা জোড়া।
একদম নাকি কমানোর সুযোগ আছে একটু?
না না ভাই কমান যাবে না একদম, শুধু ফন্ডার রেট একটু বেশি, পঁচিশশো টাকা জোড়া ফন।
একটু কমানো যাবে না?
ফন আমার কাছে কালেকশন একটু কম আছে, ঠিক আছে।
জাকির ভাই এটা কি কম দামি ফিরিন্স?
জি ভাই এটা হলো কোস্টারিং এর জন্য ভাই, জেব্রা প্রিন্স আর বেঙ্গলি প্রিন্স।
এগুলোর বয়স কেমন?
বয়স ভাই মিসর একদম রানিং আছে বাকি, রানিং আছে।
একদম রানিং আছে সবগুলা।
হ্যাঁ যদি কেউ পোস্টারিং এর জন্য চায় আরো আছে আমার কাছে।
এগুলা কত করে চাচ্ছেন?
এটি চাচ্ছি ভাই এক হাজার টাকা জোড়া।
একদম নাকি কমানোর সুযোগ আছে এখানে?
এ ভাই এটি একদম ভাই, বেশি নিলেও একদম ভাই।
বেশি নিলে বেশি নিলে একদম।
হ্যাঁ এটি পোস্টারিং এর জন্য ভাই, অনেকে পঞ্চাশ জোড়া একশো জোড়া অনেক।
এইখানে কি পাখি আছে?
এটি জাবা পাখি ভাই।
এইখানেও জামা পাখি, এগুলো আলাদা?
হ্যাঁ আলাদা ভাই, এটি একটু বয়স কম, পাঁচ মাস সাড়ে পাঁচ মাস ছয় মাস বয়স।
এগুলা কত করে বিক্রি করেন?
এগুলো পড়বে ভাই মাত্র বারোশো টাকা জোড়া, একদম বারোশো টাকা।
একদম। জাকির ভাই এত সুন্দর এটা কি পাখি এখানে
এটা অস্ট্রেলিয়ান লেয়ার গুগু পাখি ভাই।
ভাই? এরকম এটা কালার
ভাই বাংলাদেশে এক পিস জাকির ভাইয়ের কাছে।
রেয়ার পাখি, খুবই
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট লেয়ার, ফেরা ট্যাম করা কিন্তু।
ট্যাম পাখি।
হ্যাঁ ওই যে পায়ে হার্নেস লাগানো আছে দেখেন ভাই, ছেলে পাখি ভাই।
ছেলে না মেয়ে পাখিটা? ছেলে পাখি, মাশাআল্লাহ। বয়স কেমন হবে এটার?
ভাই বয়স আট মাস নয় মাস, রানিং পাখি।
রানিং পাখি।
জি
এ মানে ঘুঘুর ভিতরে মানে প্রথম দেখলাম এরকম পাখি
এই হ্যাঁ গুগুর ভেতরে সর্বপ্রথম বাংলাদেশে, সর্বপ্রথম ভাই।
বাংলাদেশে সর্বপ্রথম। কত চাচ্ছেন এই পাখিটা?
পাখিটা যাচ্ছে পঁচিশ হাজার টাকা ভাই।
অনেক বেশি না, হাই দাম হলো না?
ভাই ভাই এটা জোড়া হইলে আরে এক লক্ষ টাকা দাম। আপনার অবশ্যই আপনাদের ভিডিওতে দেখাবো, এটা জোড়া করতেছি আমি।
জোড়া হইলে এক লক্ষ টাকা দাম আছে তার।
হ্যাঁ এটা আনার পরে আমি আপনাদের দেখাবো এটা।
আনার পরে জোড়া দেখাবেন?
হ্যাঁ অবশ্যই জোড়া দিব নেক্সট ভিডিওতে।
জাকির ভাই পাখি দিয়ে হাতে চলে আসলো আমার।
ভাই এটা টেম করা ভাই।
টেম করা পাখি।
জি ভাই
বয়স কেমন পাখির?
বয়স ভাই সাত মাস।
সাত মাস বয়স।
এখানে চারটা টেম করা আছে ভাই।
এ কি গেরে?
গ্রে ভাই।
ছেলে না মেয়ে পাখিটা?
ভাই মেয়ে পাখি ছেলে পাখিও আছে, এটা জোড়া আছে।
জোড়াও আছে।
জোড়া পড়বে ভাই চার হাজার টাকা, টেম করা, সুপার টেম, কোনো হার্নেস লাগবে না
জাকির ভাই এগুলো কি টেম পাখি? এখানে যা আছে সবগুলোই টেম?
ভাই। এখানে চার পিস টেম করা, এই যে এই যে দেখতেছেন এগুলো টেম করা ভাই।
চার পিস টেম করা, সব টেম করা পাখি, সব কি সেম দাম?
হ্যাঁ টেম করা ভাই, সেম দাম ভাই, দুই হাজার টাকা পিস পড়বে।
দুই হাজার টাকা পড়বে, জোড়া নিলে চার হাজার।
জোড়া নিলে একটু কম রাখা যায় না?
না ভাই।
জাকির ভাইয়ের দোকানে সুন্দর সুন্দর ডায়মন্ড ডাব আছে। ডায়মন্ড ডাব লাভারদের জন্য আজকে ডায়মন্ড ডাব পাখিগুলো দেখেন, খুবই সুন্দর পাখি। ভাই বয়স কেমন ডায়মন্ড ডাবের?
জি ভাই। ভাই প্রতিটা পাখি ডিম বাচ্চা করা,
ডিম বাচ্চা করা সবগুলা?
সবগুলা ডিম বাচ্চা করা ভাই।
অস্থির কালার পাখির। কত করে চাচ্ছেন এগুলা?
ভাই মাত্র এক হাজার টাকা জোড়া ভাই।
মাত্র এক হাজার করে জোড়া এগুলা।
জি ভাই।
আর কমানোর সুযোগ আছে বেশি নিলে?
ভাই বেশি নিলে আর একশো টাকা করে কম রাখা যাবে, যদি নিম্নতর পাঁচ জোড়া নিতে হবে।
এখানেও দেখেন দর্শক চমৎকার কিছু ডায়মন্ড ডাবের কালেকশন আছে ভাইয়ের কাছে। ভাই এগুলোর বয়স কেমন?
জি ভাই। এগুলো ভাই বয়স ভাই ডিম বাচ্চা করা সব।
ভাই এগুলাই কালার খায়
এখানে পায়ের আছে আর হলে রেড আছে, রেড ব্ল্যাক।
পাইর আছে। এগুলো কত করে সেল করেন আপনি?
এগুলো ভাই দুই হাজার টাকা জোড়া ভাই।
এগুলোর দাম বেশি কেন?
এই কি লেয়ার পাখি ভাই, মিউটেশন, হ্যাঁ মিউটেশন আলাদা ভাই, ভিন্ন কালার।
এই জন্য দাম বেশি।
এটা দেশি যে ঘুঘুটা আছে, হ্যাঁ তিলা ঘুঘু যেটা বলে, হ্যাঁ এটা তিলা ঘুঘুর সেম কোয়ালিটি, খালি ছোট।
তিলা গুগুর মতো দেখা যাচ্ছে, ছোট।
দেখেন এই যে ছবিতে দেখা যাচ্ছে তিলা ঘুঘুর মতো। অনেকেই বলবো এটা তিলা ঘুঘু, হ্যাঁ কিন্তু আসলে তিলা ঘুঘু না, এটি আপনার সেম কালার, কিন্তু আপনার হ্যাঁ পাখিগুলো একদম ছোট, কিন্তু ডিম বাচ্চা করা, প্রতিটা পাখি ডিম বাচ্চা করা।
জাকির ভাই এখানে কি কি পাখি আছে?
ভাই এখানে আছে ব্লু কালার, ব্লু আছে এক জোড়া, হ্যাঁ গ্রিন আছে এক পিস, গ্রিনের জোড়াও আছে আমার বাসায় আছে, হ্যাঁ আর আপনার পাইনাপেল আছে।
ডিএনএ করো না ডিএনএ ছাড়া পাখিগুলা?
ভাই ডিএনএ লাগবে না, প্রতিটা ডিম বাচ্চা করা ভাই। এটা স্যাম্পল রাখছে, হ্যাঁ স্যাম্পল রাখা।
গ্যারান্টি সহকারে দিবেন? কত করে চাচ্ছেন জোড়া?
ব্লু পাইবেন হলে দশ হাজার টাকা জোড়া ভাই, এটা ডিম বাচ্চা করা। আর পাইনাপেল কোনোটা ছয় হাজার টাকা জোড়া, গ্রিন চিক ভাই ছয় হাজার টাকা জোড়া।
একদম নাকি আলোচনার সুযোগ আছে কেউ?
আলোচনা অবশ্যই মনির ভাইয়ের চ্যানেল থেকে আসলে পাঁচশো টাকা ডিসকাউন্ট পাবে।
ভাই এখানে জোড়া না সিঙ্গেল পাখিগুলা?
ভাই জোড়া আছে, জোড়া আছে, এটা জোড়া, ফুল জোড়া, হ্যাঁ হ্যাঁ এটা রানিং ভাই।
জোড়া আছে। এটা কি জোড়া? ফুল জোড়া। বয়স কেমন এই জোড়ার? রানিং। কত চাচ্ছেন ফোর পাঁচের ব্যাগটা?
এটা ভাই ছয় হাজার পাঁচশো টাকা ভাই।
কম কত?
ভাই ছয় হাজার টাকা ধরে রাখা যাবে।
ছয় হাজার পর্যন্ত রাখা যাবে।
জি।
আর এটা সিঙ্গেল
সিঙ্গেল এটা, সিঙ্গেল এটা পড়বো ভাই পঁয়ত্রিশশো টাকা।
ছেলে নামে পাখিটা কি অসুস্থ নাকি?
ছেলে পাখি ভাই। না না ভাই অসুস্থ না, সুস্থ পাখি।
সুস্থই আছে।
আপনার এই এক পিস পড়বো বারো হাজার টাকা ভাই, সিঙ্গেল ভাই।
এই জোড়া কি সিঙ্গেল ছেলে নামে এটা?
এটা ছেলে, এক পিস পড়বো হ্যাঁ আপনার বারো হাজার টাকা।
ভাই কোকাটেলের কালার দি হলুদ, এটা
জি ভাই। এটা লুটি লুটিনো হেভি পাল।
এটা হলুদ কেন ভাই? এটা হেভি পাল।
জি ভাই হেভি পালের, হ্যাঁ ভাই জোড়া আছে ভাই।
এটা কি জোড়া আছে হেভি পালের? জোড়া আছে। বয়স কেমন জোড়ার?
ভাই হেভি পালের জোড়াটা পড়বে ভাই সাত হাজার পাঁচশো টাকা ভাই, রানিং ভাই।
বয়স কেমন ভাই? রানিং। আর লটিনো গুলা
লুটিনো ভাই সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া পড়বে। বিপারে এটা ভাই পঁয়ত্রিশশো টাকা পড়বে এক পিস, ছেলে ভাই ওটা
পঁয়ত্রিশশো টাকা। ছেলে নামে বিবেকটা? ছেলে পাখি। বয়স কেমন বিবেকের?
রানিং ভাই, ডিম বাচ্চা করা।
রানিং, ডিম বাচ্চা করা।
ফুল ট্যাম, কোনো হার্নেস লাগবে না, কোনো হার্নেস লাগবে না।
কোনো হার্নেস লাগবে না, বাসা ছেড়ে দিয়ে রাখতে পারবে,
বাসায় ছাইরাতে বলবে। দেখেন আমি কোনো হার্নেস দিছি নাকি, এই দেখেন কোনো হার্নেস নাই, বাসায় ছাইরাতে বলতে পারবে।
কোনো হার্নেস নেই।
টাকা জোড়া ভাই।
বয়স কেমন এগুলার ভাই?
ভাই রানিং পাখি, ডিম বাচ্চা করা, মাত্র তিন হাজার টাকা জোড়া।
রানিং পাখি, মাত্র তিন হাজার টাকা জোড়া।
জি ভাই, ডিম বাচ্চা করা যাবে ভাই, শিওর মানে hundred percent sure, guarantee সহকারে ভাই, হান্ড্রেড পার্সেন্ট চেঞ্জ করে দিব
ডিম বাচ্চা করাইতে পারবে? শিওর, guarantee? না হলে চেঞ্জ করে দিবেন আবার। সুন্দর সুন্দর বাজিগার কালেকশন জাকির ভাই এখানে দেখেন দর্শক, রানিং ডিম বাচ্চা গ্যারান্টি।
ভাই। একদম রানিং বাজিগার কিন্তু, হ্যাঁ সব বাজিগার ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
এগুলা সবই তো কালারফুল পাখি,
ভাই কালারফুল বাজিগার ভাই।
সবই কালারফুল। দেখেন দর্শক একবার বাছাই করা পাখিগুলো বাজিগারের মধ্যে সেরা কালেকশন বলা যায় পাখিগুলা ক্লাসিকের। ভাই কত করে চাচ্ছেন এগুলা?
ভাই এখানে রেমবো আছে, ক্লাসিক আছে, লুটিনো আছে, ঠিক আছে।
এভারেজে নাকি আলাদা আলাদা দাম?
এবার আছে ভাই, ভাই এক হাজার টাকা জোড়া ব্রিডিং পেয়ার, এক হাজার টাকা জোড়া ব্রিডিং পেয়ার ভাই।
এক হাজার টাকা জোড়া। দাম আর একটু কমবো না?
ব্রিডিং পেয়ার ভাই ডিম বাচ্চা না করলে টাকা ফেরত
আর একটু কমানো যাবে না ভাই?
ভাই। যদি osthir pakhi থেকে আসে পাঁচ জোড়া একসাথে নিলে ভাই পাঁচশো টাকা ডিসকাউন্ট, হ্যাঁ নয়শো টাকা জোড়া পড়বো তাহলে
পাঁচশো টাকা ডিসকাউন্ট। জাকির ভাই দুইটা তো দুই মিউজিশিয়ান জোড়া নিছে।
ভাই। ব্লু আর হলে এ দুইটা কিন্তু পিস পিস ভাই, ব্লু পিস পিস আর হলে আপনার হ্যাঁ গ্রিন পিস পিস,
বয়স কেমন জোড়ার?
একদম ডিম বাচ্চা করা ভাই।
কত যাচ্ছেন জোড়াটা?
জোড়াটার দাম কম আছে ভাই,
কত?
মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই।
আর একটু কমানো যায় না?
ভাই আর চেয়ে কমান যাবে না ভাই। জাকির ভাই চাচ্ছে যে কাস্টমার যেন সীমিত দামে পাখিগুলো ক্রয় করতে পারে, একদম সীমিত লাভে।
এগুলা কি সিঙ্গেল নাকি আয় জোড়ায় আছে?
কোনটা না, একটা জোড়া আছে, হ্যাঁ একটা
একটা জোড়া আছে। জোড়া জোড়াটা কত চাচ্ছেন?
জোড়াটা চাচ্ছি ভাই আপনার মাত্র পঁয়ত্রিশশো টাকা।
আর সিঙ্গেলটা
আর ওই বেলাক একটা দেখতেছেন, একটা দুই হাজার টাকা, এটা টেম পাখি ভাই।
টেম পাখি কম হবে না একটু?
জি ভাই আঠারোশো টাকা
আঠারোশো। সুন্দর কালারফুল ঘুঘু দেখেন দর্শক, এখানে সাদা ঘুঘু। ভাই বয়স কেমন এগুলার?
ভাই। এটা ডিম বাচ্চা করা ভাই, সব লাল চোখ ভাই।
সব কি লাল চোখ? লাল চোখের ঘুঘু। এগুলো কত করে বিক্রি করেন?
এগুলো বিক্রি করি ভাই আটশো টাকা জোড়া।
আটশো টাকা জোড়া।
জি ভাই।
ভাই ছয়শো করে নাকি?
ভাই ছয়শো টাকা লালটা, এটাও আছে, আমি আপনার ভিডিও দিচ্ছি।
এগুলা কি লাল ঘুঘু?
জি ভাই
এগুলো কত করে?
ছয়শো টাকা জোড়া ভাই, ছয়শো টাকা জোড়া ভাই, একদম ডিম বাচ্চা করা ভাই, এটি গ্যারান্টি সহকারে ভাই।
এগুলো ছয়শো করে। ডিম বাচ্চা করবো গ্যারান্টি সহকারে?
পাখি অ্যাকুরেট না হলে পাখি চেঞ্জ পাবে, কোনো টাকা লাগবে না
ভাই পাখি কি কথা বলে?
ভাই। এরা কথা বলে ভাই, মিঠু বলতে পারে ভাই,
কয়টা কথা বলতে পারে?
মিঠু বলতে পারে আর শীষ দিতে পারে,
শুধু মিঠু বলতে পারে আর শীষ দিতে পারে।
শীষ দিতে পারে, কথা শুনে নিতে পারবে।
বয়স কেমন পাখির?
পাখিটার বয়স হলে আপনার মাত্র নয় মাস, সাড়ে নয় মাস
ছেলে না মেয়ে পাখিটা?
ভাই। ছেলে মেয়ে পাখি ভাই।
মেয়ে পাখি।
জি ভাই
কত হলে বিক্রি করবেন?
এটা ছয় হাজার পাঁচশো টাকা যাচ্ছে ভাই, পাঁচশো টাকা ডিসকাউন্ট পাবে ভাই।
একদম নাকি কমানোর সুযোগ আছে একটু? ভাই বেশি হয়ে গেল তো,
অস্থির ভাই, কথা বলে ভাই, কথা না বললে রেট থাকতো পনেরোশো টাকা
কথা না বলে টাকা দিবেন না।
ভাই। ফুল টেম করা প্লাস হলে কথা বলে, এই যে একটা কাঁধে রয়েছে দেখে ওটা হাতে নিয়ে নেবে না ভাই, পাঁচ হাজার টাকা দেওয়া যাবে না।
পাঁচ হাজার টাকা তাহলে অস্থির পাখি ছেলের নাম বলে পাঁচ হাজার ভাই।
অস্থির পাখির দাম বললে ছয় হাজার টাকা, গাড়ি ভাড়া ফ্রি। জান পাঁচশো টাকা গাড়ি ভাড়া ফ্রি।
ভাই এখানে এগুলো কি পাখি?
ভাই কিং কোয়েল ভাই।
কিং কোয়েল।
জি ভাই,
বয়স কেমন কিং কোয়েলের?
হ্যাঁ একদম রানিং ভাই।
একদম রানিং।
এই দেখেন, এই যে আমি আপনার ওদের সুনাম ধন্য কোনো কিছু দেখাই, এই দেখেন দেখা যায় নাকি ভাই?
ডিম কালো কেন এরকম?
কোয়েল পাখির ডিম কালো থাকে, এটা কিং কোয়েলের ডিম কালো থাকে। এই যে দেখেন, ওই যে দেখেন না, ওই যে এই দিয়ে দিচ্ছে ওখানে পারে, দেখছেন?
কিং কোয়েলের ডিম কালো থাকে, তাহলে ডিম বাচ্চা গ্যারান্টি।
ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই।
কত করে বিক্রি করেন এগুলা?
ভাই এক হাজার টাকা জোড়া ভাই।
বেশি হয়ে গেল তো ভাই, আটশো টাকায় পাওয়া যায় নাকি?
ভাই পনেরোশো টাকা, দুই জোড়া একসাথে নিলে পনেরোশো টাকা,
দুই জোড়া একসাথে নিলে পনেরোশো।
পনেরোশো টাকা।
ভাই আজকে তো প্রচুর কালেকশন রাখবেন টেম পাখির, অনেকদিন পরে টেম পাখি নিয়ে কাজ করা শুরু করছেন,
জি ভাই। ভাই অনেক ভাই, আমি হাত ভাঙার পর টেম পাখি নিয়ে কাজ করা বাদ দিয়েছিলাম বুঝছেন, এখন আমার কাছে প্রচুর পরিমাণ টেম পাখি পাবে, এই সপ্তাহে প্রচুর পরিমাণ পাবে, বিশ্বাসই করতে পারবেন না, চল্লিশ পিস পঞ্চাশ পিস করে টেম পাখি নিয়ে হাটে উঠাবো।
প্রচুর পরিমাণ টেম পাখি পাওয়া যাবে। আর বাইরের পাশে যে বড় বাইরে দেখতেছি
ভাই হলে আমার অফিসের লোক, হ্যাঁ অফিস স্টাফ আসলে হলে মিরপুরে একটু কাজে আসছিল, পরে দেখা করতে আসছে। হ্যাঁ একদম ফুল পাখি টেম, এই দেখেন না কি
ফুল পাখি টেম। ভাই এতক্ষণ ধরে যে পাখিগুলো দেখাইলেন এগুলো দর্শক কিভাবে কালেক্ট করবে আপনার কাছ থেকে?
ভাই। আমার ঠিকানা হচ্ছে মিরপুর এক নাম্বার শাহআলী থানা গেট, হ্যাঁ জারা বার্ড হাউস। আর আপনার পাখি সংগ্রহ করতে ভাই, আমার পাখি যেই কিনুক, যদি অ্যাকুরেট ভাবে যদি পাখি না হয়, হ্যাঁ পাখি এক্সচেঞ্জ নিতে পারবে, কোনো টাকা লাগবে না এ শর্তে। আর বাংলাদেশের যে কোনো স্থানে পাঁচশো টাকা ডেলিভারি চার্জে পাখি পাঠাই আমি। আর সবচেয়ে বড় কথা, দুই হাজার টাকা পিস ফুল টেম করা পাখি, হ্যাঁ জাকির ভাই কিন্তু আজকে দিচ্ছে। দেখেন কোনো ই লাগবে না, হার্নেস লাগবে না, কোনো কিছু লাগবে না, রুমের ভিতরে ছাইরা পালতে পারবে।
আর যারা দোকান থেকে আইসা নিবে তাদের জন্য স্পেশালি ডিসকাউন্ট থাকবে।
ভাই অবশ্যই আমার দোকান থেকে যদি আইসা যদি কেউ একসাথে তিন জোড়া বা পাঁচ জোড়া পাখি নেয়, আমি যে কোনো এক জোড়া পাখি তাকে গিফট করবো। এটা হলে আমার পক্ষ থেকে।
ফোন
বছরের শেষ নভেম্বরে, ডিসেম্বরে ভাই ধামাকা অফার থাকে নভেম্বর ডিসেম্বরে। আপনারা zero one nine five four one seven zero two four three.
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন। ঠিক আছে জাকির ভাই, এতক্ষণ ধরে আপনার সুন্দর সুন্দর পাখিগুলো আমার দর্শকদের দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে।
Thank you ভাইয়া।